এদিকে গাজীপুর শ্রীপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল বাংলাদেশ প্রেসক্লাব শ্রীপুর উপজেলা শাখার নতুন কমিটি ঘোষণা। গাজীপুর শ্রীপুরে বাংলাদেশ প্রেস ক্লাবের উদ্যোগে নতুন কমিটি গঠনের আত্মপ্রকাশ উপলক্ষে এক আলোচনা সভা, দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডাক্তার এফ রহমান, ঢাকা বিভাগীয় সভাপতি, বাংলাদেশ প্রেস ক্লাব। এ সময় উদ্বোধক হিসাবে উপস্থিত থাকেন জনাব মোহাম্মদ মেজবাউদ্দিন সরকার, প্রতিষ্ঠাতা সভাপতি, বাংলাদেশ প্রেস ক্লাব গাজীপুর জেলা। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখেন শ্রীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ টিপু সুলতান। এই সময় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন, সহসভাপতি, বাংলাদেশ প্রেস ক্লাব ঢাকা বিভাগ। উপস্থিত থাকেন ইব্রাহিম খন্দকার, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রেস ক্লাব গাজীপুর জেলা। বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ কামাল পাশা, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ প্রেস ক্লাব শ্রীপুর উপজেলা শাখা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ মাহবুবুল আলম, সভাপতি, বাংলাদেশ প্রেস ক্লাব শ্রীপুর উপজেলা শাখা। অনুষ্ঠান সঞ্চালনা করেন জনাব মোহাম্মদ নাইম হাসান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রেস ক্লাব শ্রীপুর উপজেলা শাখা। এ সময় বাংলাদেশ প্রেস ক্লাব শ্রীপুর উপজেলা শাখার 21 কমিটি সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। ঘোষিত কমিটিতে সভাপতি হিসাবে নির্বাচিত হন জনাব মোহাম্মদ মাহবুবুল আলম এবং সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হন জনাব মোহাম্মদ নাইম হাসান। এ সময় উপস্থিত থাকেন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দরা।
শ্রীপুর উপজেলা শাখা বাংলাদেশ প্রেস ক্লাবের নবগঠিত কমিটির যে ঘোষণাটি হলো, এর মধ্য দিয়ে নির্ভীক ও সচ্ছল সংবাদকর্মীরা পাশে থেকে শ্রীপুর উপজেলার খেটে খাওয়া সাধারণ মানুষের, নির্যাতন হওয়া মানুষের পাশে থেকে কাজ করবে বলেই আমরা আশাবাদী। ইতিমধ্যেই যে সংবাদ প্রকাশের মাধ্যমে যে সম্মেলনটি অনুষ্ঠিত হলো, সেই অনুষ্ঠানের মধ্যে যিনি সভাপতিত্ব করছেন শ্রীপুর উপজেলা শাখার মাহবুব আলম সভাপতি ও সাধারণ সম্পাদক নাইম হাসানের বহুদূর এগিয়ে যাবে বলে আমরা জানতে পেরেছি। সবুজ বাংলা টেলিভিশন, জ্যামি শেখ, শ্রীপুর, গাজীপুর।